খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। রচনার কাণ্ড কারখানা কমেডি শোকেও হার মানায়। হুগলির টিএমসি প্রার্থীকে আক্রমণ পাপিয়া অধিকারীর। এমন মার হবে, টিএমসিকে হুঁশিয়ারি শুভেন্দুর। মথুরাপুরে চাইলেন মুসলিম মহিলাদের ভোট। রাজভবনে দাদাগিরি মানব না। কলকাতায় ফিরেই প্রকাশ্যে মুখ খুললেন রাজ্যপাল বোস। বিজেপি হারছে, দুর্গাপুর থেকে মমতার হুঙ্কার। ভোটের মুখে রাহুল গান্ধীর নামে মালদা দক্ষিণে ভুয়ো চিঠি, থানায় কংগ্রেস। আসছি বিস্তারিততে। অভিনয় থেকে বিরতি নিয়েছেন বহু আগেই। এদিকে অভিনয় থেকে আগেই রাজনীতিতে যোগ দিয়েছেন অভিনেত্রী পাপিয়া অধিকারী। বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি। সম্প্রতি ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হয়ে প্রচারে গিয়েছিলেন পাপিয়া অধিকারী। সেখানেই টলিপাড়ার বহু অভিনেতাকে এক হাতে নেন তিনি। অর্জুন সিংয়ের প্রচারে নারায়ণপুরে গিয়ে পাপিয়া অধিকারী বলেন, টালিগঞ্জের ফিল্ম ইন্ডাস্ট্রি আরও বড় শাহজাহান রয়েছে। স্বরূপ বিশ্বাসরা হলেন সব শাহজাহান। এদের কারণেই বহু পুরনো প্রডিউসাররা হারিয়ে গিয়েছে। টলিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখনও ইন্ডাস্ট্রির মর্যাদা পায়নি। এদিন যাদবপুর আর হুগলির তারকা তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ এবং রচনা বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করতে ছাড়েননি পাপিয়া। সায়নীকে আক্রমণ করে বলেন, যাদবপুরের মানুষ যদি সায়নীকে ভুল করেও ভোট দেয় তাহলে পাপিয়া অধিকারীর সন্দেহ থাকবে। সায়নীকে মূর্খ বলে কটাক্ষ করেন তিনি। এদিকে কিছুদিন আগে রচনা বন্দ্যোপাধ্যায়কে মুখ বন্ধ করার পরামর্শ দিয়েছিলেন। বলেছিলেন, রচনার বক্তব্য গোটা অভিনয় দুনিয়ার মানুষ অপমানিত বোধ করেন। এদিন ফের একবার রচনাকে আক্রমণ করে বলেন, দিদি নম্বর ওয়ান থেকে তিনি ভোটে দাঁড়িয়েছেন। তিনি যা কাণ্ড কারখানা করেছেন তা কমেডি শোকেও হার মানায়। প্রসঙ্গত, এর আগে সন্দেশখালীর ইস্যুতে রচনার মন্তব্য ঘিরে তীব্র বিতর্ক তৈরি হয়েছিল। সন্দেশখালীতে নারী নির্যাতনের ঘটনায় সন্দেহ প্রকাশ করতে দেখা গিয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়কে। আর তারপরেই রচনার বিরুদ্ধে তোপ দেগেছিলেন পাপিয়া অধিকারী। তৃণমূলের দুর্গ দক্ষিণ চব্বিশ পরগনায় গিয়ে তৃণমূলকে মারের হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার মথুরাপুরের লোকসভা কেন্দ্রে বিজেপির নির্বাচনী সভায় তিনি বলেন, এমন মার হবে, এবারের ভোট বুঝিয়ে দেব আমরা। শুভেন্দুবাবু বলেন, মেদিনীপুর আর জঙ্গলমহলের ভোট হয়ে যাবে পঁচিশ তারিখ। একেবারে আমি ছাব্বিশ তারিখ পাথর প্রতিমায় সভা করব। কাকদ্বীপ, মন্দিরবাজার, রায়দিঘি, কুলপি সবার সঙ্গে দেখা করে যাব। ওই দিন সবাইকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাব। ভোটের দিন ভোর পাঁচটা থেকে আমি জেগে থাকব। শুধু বুথ নাম্বার, পোলিং স্টেশনের নাম আর থানার নাম দিয়ে আমাকে শুধু পাঠাতে থাকবেন। এমন মার হবে, এবারের ভোট বুঝিয়ে দেব আমরা। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা গদ্দার বলে আক্রমণ করেন তিনি। বলেন, পিসি ও পিসির ভাইপো বলেছেন, নাম বলুক দেখে নেব। কদিন আগে আমাকে গদ্দার বলেছিল, আপনি তো সবথেকে বড় গদ্দার, আপনাকে চিনিয়েছে রাজীব গান্ধী, আপনি কংগ্রেসকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, আপনাকে আশ্রয় দিয়েছে অটল বিহারী বাজপেয়ী, আপনি বাজপেয়ীকেও ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে তিনি বলেন, আপনি বলেছেন পিসি আর পিসির ভাইপোর নাম বলুন। হ্যাঁ, আমি বলছি, পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। আপনার কি ক্ষমতা আছে করে নেন। মুসলিমদের উদ্দেশ্য করে বিরোধী দলনেতা বলেন, মুসলিমরা মমতা ব্যানার্জির থেকে সাবধান, আপনাদের তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। সত্যব্রত মোল্লার মতো কতগুলো গুন্ডা তৈরি করেছে আর সেই গুন্ডাদের হাতে তুলে দিয়েছে, আর যত চাকরি সব বেচেছে। মুসলিম মহিলাদের প্রতি শুভেন্দুবাবুর আবেদন, আগে তরকারিতে নুন গরম হলে মুসলিম বোনেদের তালাক দিয়ে দিত, নরেন্দ্র মোদী আইন করে তিনি তালাক বন্ধ করেছেন। তাই মুসলিম বোনেদের বলবো, ভোটের ঘরে কে কাকে ভোট দিল দেখা যায় না, যে যাই বলুক বিজেপিকে ভোট দিন। সম্প্রতি রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক অভিযোগ। তারই অফিসের এক অস্থায়ী মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ জানিয়েছেন সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। আগেই বিবৃতি দিয়ে সেই অভিযোগ অস্বীকার করেছেন তিনি। আর এবার সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন তিনি। অভিযোগ প্রসঙ্গে কোনো কথা না বললেও কোচি থেকে কলকাতা ফিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া ভাষায় জবাব দিলেন রাজ্যপাল। বললেন, রাজভবনে কোনো দাদাগিরি আমি মানব না। গত সপ্তাহে শ্লীলতাহানির অভিযোগ প্রকাশ্যে আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল বিভিন্ন প্রচার কর্মসূচি থেকে আক্রমণ জানিয়েছে। এই ঘটনার পরই রাজ্যপাল বিশেষ কাজে কোচি গিয়েছিলেন। আজ সোমবার কলকাতায় ফিরেছেন তিনি। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি যতই রাজনীতির ঊর্ধ্বে থাকতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ততই রাজনীতিতে টেনে আনছেন। আমি ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে অনেক ভালো কথা বলছি, সেই জায়গা থেকে আমি সরছি না। তবে আমি বরাবরই বলেছি, ওর রাজনীতি আমি বুঝি না। রাজ্যপাল আরও বলেন, আমার বিরুদ্ধে যে ধরনের অবমাননাকর কথা উনি বলেছেন, সত্যের বিরুদ্ধে যেভাবে কথা বলেছেন, তাতে বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি নোংরা। রাজ্যপালের কথায় ভগবান আর রক্ষা করতে পারবেন না মমতাকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ভগবানের কাছে বলবো ওকে রক্ষা করুন, কিন্তু ভগবানের পক্ষে সেটা কঠিন। সবশেষে রাজ্যপাল বলেন, রাজভবনে কোনো রকম দাদাগিরি আমি মেনে নেব না। তবে এদিন অভিযোগ নিয়ে কোনো কথা বলেননি রাজ্যপাল। এর আগে রাজভবনের তরফ থেকে বিবৃতি দিয়ে অভিযোগ অস্বীকার করা হয়। পুরোটাই রাজনৈতিক উদ্দেশ্য করা বলে মনে করেন তিনি। তেরোই মে চতুর্থ দফায় ভোট বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, সঙ্গে কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, আসানসোল, বহরমপুরেও। বর্ধমান দুর্গাপুরে এবার তৃণমূল প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ, বিপক্ষে বিজেপির দিলীপ ঘোষ। দুর্গাপুরের নির্বাচনী জনসভায় মমতা বলেন, বাংলা একমাত্র রাজ্য যারা পেনশন দেয়, আর কোনো রাজ্য দেয়নি। কেন্দ্রীয় সরকারের কোনো পেনশন নেই, সব তুলে দিয়েছে। বিজেপি শাসিত কোনো রাজ্য পেনশন নেই, একমাত্র পশ্চিমবঙ্গে আমরা পেনশন দিই। তাই অবসর নেওয়ার পরে লোকে নিশ্চিন্ত থাকে। বিজেপি টাকা দিলে কি হবে? নির্বাচনের সময় যদি ভোট নেওয়ার জন্য টাকা দেয়, প্যাকেটটা পকেটে রেখে দেবেন, আর ভোট হলে উল্টে দেবেন। টাকা দিয়ে ভোট কেনা নজর আমরাও রাখবো।
রেয়াত করেননি নির্বাচন কমিশনকেও। মমতা বলেন, আদর্শ নির্বাচন বিধি ভুলেই গিয়েছিল নির্বাচন কমিশন, আছে কিনা খোঁজ পাচ্ছি না, কোথায় আছে কে জানে। আমি আসছিলাম রাস্তা দিয়ে, একজন মহিলা আমাকে বললেন মডেল কোড অফ কন্ডাক্টের নাম বদলে গিয়েছে, আমরাই বদলে দিয়েছি। ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার। ভোটের মুখে সম্প্রতি একটি ভুয়ো চিঠি ছড়িয়েছে। এই ভুয়ো চিঠিটি পাঠানো হয়েছে দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীকে। রাহুল গান্ধীর নাম করে এই ভুয়ো চিঠিটি পাঠানো হয়েছে। সেখানে বলা হয়েছে, মালদা দক্ষিণ আসন যা দীর্ঘদিন ধরে কংগ্রেসের দখলে রয়েছে, সেটি নাকি এবার হাতছাড়া হতে পারে। সেখানে বিজেপি এগিয়ে যেতে পারে বলে লেখা হয়েছে ভুয়ো চিঠিতে। শুধু তাই নয়, সেখানে বিজেপির জয়ের সম্ভাবনা দূর করতে কংগ্রেসের সমর্থকদের তৃণমূলকে সমর্থনের প্রস্তাবের কথা বলা হয়েছে ওই ভুয়ো চিঠিতে। চিঠিতে তারিখ উল্লেখ রয়েছে পয়লা মে। সেই ভুয়ো চিঠির ইস্যুতে ইতিমধ্যেই পদক্ষেপ করেছে কংগ্রেসের নেতৃত্ব। ইংরেজবাজার থানায় এই ভুয়ো চিঠির বিষয়ে অভিযোগ জানিয়েছে কংগ্রেস শিবির। তাদের দাবি, এই ভুয়ো চিঠিটি সম্প্রতি মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের ভোটারদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত করে ভোটারদের বিভ্রান্ত করতে এসব করা হচ্ছে বলে অভিযোগ কংগ্রেসের। উল্লেখ্য, আগামীকালই তৃতীয় দফার ভোট রয়েছে বাংলায়। রাজ্যের চারটি আসনে ভোট হবে। তালিকায় রয়েছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ ও জঙ্গিপুর। তার আগে এমন একটি ভুয়ো চিঠি ছড়িয়ে পড়ায় বেজায় বিরক্ত কংগ্রেস শিবির। প্রসঙ্গত, এর আগে দ্বিতীয় দফায় ভোটের দিন বালুরঘাট লোকসভা কেন্দ্রেও লিফলেট ঘিরে বিতর্ক ছড়িয়েছিল। বিজেপি ও তৃণমূল উভয় প্রার্থীর ছবি দিয়ে আলাদা আলাদা ভুয়ো লিফলেট ছড়ানো হয়েছিল। সেই নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছিল দ্বিতীয় দফা ভোটের দিন। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।